হাশরের ময়দানে যেদিন মানুষ চলে যাবে, কোথায়? আদম আলাইহিস সালামের কাছে, যেদিন শেষ হয়ে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহ বলে, বান্দারে, এই জমিনটা আমি শেষ করে দিব, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জমিনের মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, এই জমিনের মাটিগুলো থাকবে না, এই জমিনের কি থাকবে না, এই জমিনের ভিতরে যত পানি, এবছর কুমিল্লার জমিন, ফেনীর জমিনের মধ্যে, চট্টগ্রামের কিছু অংশ পানির নিচেই ছিল। আমি এসেছিলাম, আমি গুনাহগার এসেছিলাম, মুসলমান শুনেলেন, কোনোদিন কল্পনা করি নাই পানি এত উপরে আসবে। দোতলা, তিনতলা, একতলা বাড়ির উপরে পানি, লক্ষ লক্ষ মানুষ, বানবাসীগুলো মানুষ কত কষ্ট করেছে, নিজ চোখে দেখে গেলাম। এই পানিগুলো আমার আল্লাহ কোন দিন হাশরের ময়দানে যেদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, সেদিন আমার আল্লাহ তাআলা এই পানিগুলো, জমিনের সব পানিগুলো পুড়াইয়া দিবে। জমিনের ভিতরে যত মাটি আছে সমস্ত মাটিগুলো পুড়ে আমার আল্লাহ তামা বানায়া দিবে, আর পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে আমার আল্লাহ। আজকে নবীর শাফায়াতের কথা শোনো, ও মুসলমান শোনো, যে আল্লাহ বলে, বান্দারে, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আমি থাকবো আমার হাবিবের ভালোবাসা নিয়া। জোরে জোরে একবার চিল্লা সুবহানাল্লাহ বলা যাবে না? কিচ্ছু থাকবে না। আদম নবীর প্রেম নিয়া থাকবে না আমার আল্লাহ, ইব্রাহিম নবীর প্রেম নিয়া থাকবে না আমার আল্লাহ, ঈসা নবীর প্রেম নিয়া থাকবে না আমার আল্লাহ, মুসা নবীর প্রেম নিয়া থাকবে না আল্লাহ, দুনিয়ার কোন নবীর প্রেম নিয়া থাকবে না আল্লাহ। আল্লাহ বলে, যেদিন সব কিছু শেষ হয়ে যাবে, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার হাবিবের ভালোবাসা নিয়া। সেই হাবিবকে রাহমাতুল্লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর পৃথিবীতে আদম নবী থেকে শুরু করে কোন নবীর প্রেম ভালোবাসা নিয়ে থাকবে না আমার আল্লাহ, থাকবে শুধু আমার নবী রাহমাতুল্লিল আলামিনের ভালোবাসা নিয়া। এই জন্য তো সুন্নিরা কয় নবী, সুন্নিদের গমের মধ্যে নবী, সুন্নিদের ধানের মধ্যে নবী, সুন্নিদের খানার মধ্যে নবী, সুন্নিদের সদা সর্বদাই নবী, নবী বইলা পাগল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উম্মতের কান্ডারি, আপনি উম্মতের দরদি নবী গো।
এই উম্মতিরে তুমি স্মরণ ছাড়া কইরো না, কারণ হাশরের ময়দানে আমার আল্লাহ থাকবে নবীর ভালোবাসা নিয়ে। এ দুনিয়ার মুসলমান মানবগুলো দৌড়ে যাবে আদম নবীর কাছে, দৌড়ে যাবে। আদম শফিউল্লাহ ডাকতে বলবে, তোমরা কারা? বলবে, আপনি আদি পিতা আদম, একটা নেকির জন্যে। আদম নবী, আমরা কেন নবী নবী বলি? নবীর জন্য কেন পাগল? তুমি নবীর সঙ্গে দুশ্মনী করো, তোমারও নবী লাগবে। এই জন্য আমি কথাগুলো একটু বলে যাই, মুসলমান শুনে নাও। আদম আলাইহিস সালাম অপারগতা স্বীকার করবে, চলে যাবে বান্দাগুলো ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা নবী অপারগতা স্বীকার করবে, অপারগতা স্বীকার করবে। ঈসা আলাইহিস সালাম ডাকতে বলবেন, পৃথিবীর মধ্যে আমি যখন আমার আল্লাহ তাআলা আমারে নবী হিসেবে পাঠাইছিল, তখন অনেক মানুষ আমারে আল্লাহর সন্তান বলে চালিয়ে দিছে। দুটি মানুষ, এ মুসলমান শোনো, তারা আমারে খোদার সন্তান হিসেবে চালাইয়া দিছে। আমি ঈসা নবী পেরেশানিত হয়ে আছি, তোমরা যাও, আমি অপারগতা স্বীকার করলাম, চলে যাও, চলে যাও। চলে যাবে, দেখবে দৌড়ায়া দৌড়ায়া চলে যাবে, যা দেখবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম নবীকে পাইয়া বান্দাগুলো অত্যন্ত খুশি হয়ে যাবে। বান্দারা বলবে, আমাদেরকে একটু সাহায্য করো, আমাদেরকে একটু সাহায্য করো। ইব্রাহিম নবী বলবেন, না, আমিও অপারগতা স্বীকার করলাম, আমার দ্বারাই সম্ভব নয়, তোমরা চলে যাও। দৌড়ায়া যাবে, যা পেয়ে যাবে মুসা আলাইহিস সালামকে। মুসা আলাইহিস সালামের কাছে যাইয়া বান্দাগুলো পেরেশানিত হইয়া চিৎকার মেরে কানবে, হে নবী মুসা, আপনি আমাদের দয়া করেন, হয়তো আপনি একটু দয়া করলে, একটু দোয়া করলে আমরা জান্নাতে যাব। আজ হাশরের ময়দান, আজকে কিয়ামতের ময়দান, আজকে এক আজকে যার যার নাফসি নাফসি বলে দৌড়াইতেছে। আমরা মাওলার কাছে কি নেকি নিয়ে যাব? আমাদেরকে একটু দয়া করেন, একটু দয়া করেন, একটু দয়া করেন। মুসা আলাইহিস সালাম বলবে, শুধু শুধু তোমরা কাঁদতেছো, শুধু শুধু তোমরা পেরেশানিত হয়ে আছো, যাও যাও, যিনি উম্মাতের কান্ডারি, যিনি উম্মাতের দরদি বান্ধব, যিনি সারা জীবন উম্মাত বলে কেঁদেছেন, যিনি সারা জিন্দেগি উম্মাত তার পিপাসা ছিল, তার সারা জীবন উম্মাত তার আহার নিদ্রা ছিল, উম্মাতের কান্ডারি, রহমতের নবী রহমাতুল্লিল আলামিন, যাও দৌড়ে যাও রে বান্দা গণ, দৌড়ে যাও। ওই দেখো রহমতের নবী দাঁড়ায় আছে, উম্মতের কান্ডারি হইয়া। উম্মতিরা দৌড়াইয়া যাবে, যায়া নবীর কদমের মধ্যে পড়ে যাবে। আমার নবী ডাক দিয়ে বলবে, আয় উম্মতিরা রে, আয় আয়, আমি নবী উম্মতের কান্ডারি। যেদিন সমস্ত নবীগণ অপারগতা স্বীকার করবে, সেদিন সাফায়াতের হাতটা বাড়ায়া দিবে আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? এ দুনিয়ার মুসলমান, সবাই যেদিন পার হয়ে যাবে গো, রহমতের নবী সেজদার মধ্যে পড়ে যাবে, সেজদার মধ্যে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হাবিব, আপনি কেন সেজদার মধ্যে? আমার নবীজি কিয়ামতের ময়দানে যখন মানুষ সাফায়াত করবে, উম্মতিরে সাফায়াত করবে, সর্বশেষ নবীজি তিনটা সিজদা মারবে। কয়টা সিজদা? জোরে বলেন, কয়টা সিজদা? তিনটা সিজদা মেরে দিবে। প্রথম সিজদা মেরে দিবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব, আপনার উম্মতেরে আপনি তরাইলেন, উম্মতেরে আপনি জান্নাতে দিলেন, উম্মতেরে আপনি মাফ করায় নিলেন, আবার কেন আপনি সিজদার মধ্যে পড়ে গেলেন? নবী বলবে, ইয়া রব্বুল আলামিন, আমি সিজদার মধ্যে পড়েছি, আরো কিছু সংখ্যা উম্মত আমার কান্দে, আমি নবীর প্রেমে পাগল, আমি নবীর জন্য আশেক ছিল। আজকে কিছু নেকির অভাবে তারা জাহান্নামী হয়ে যাবে। ওরা আমার উম্মত, ওরা আমি নবীর প্রেমের আশেক ছিল। কেন নবীর জন্য আমরা পাগল? কেন নবীর জন্য এশকে দেওয়ানা আমরা? আমার আল্লাহ বলবে, হাবিব, আপনি সেজদা তোলেন। নবীজি সেজদা তুলবে, বলে সেজদা তোলেন। সেজদা তুলে আপনার দৃষ্টিশক্তি যতদূর পর্যন্ত যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ক্ষমা করে দিলাম, তাদেরকেও সাফায়াতের দায়িত্ব আপনাকে আমি দিয়ে দিলাম, তাদেরকে আপনি জান্নাতে দিয়ে দিবেন যতদূর পর্যন্ত আপনার দৃষ্টিশক্তি যায়। আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুলবেন, ডান দিকে, বাম দিকে, উত্তর দিকে, পশ্চিম দিকে নবীজি চারিদিকে তাকাইবে। আবার নবী সবাইকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে, আবার নবী সিজদার মধ্যে পড়ে যাবে, আবার একই নিয়ম, আবার নবী সিজদার মধ্যে পড়ে যাবে। তিন তিনবার নবীজি সে তিনটা সিজদা মেরে দিবে। একমাত্র নবীর আশেক যারা, আমার নবীর প্রেমিক যারা, যারা দয়াল নবীর প্রেম অন্তরে ছিল, রাসূলুল্লাহর আদর্শ যাদের মধ্যে ছিল, নবীজির প্রেম যাদের মধ্যে ছিল, এই সমস্ত উম্মাতিরে নবী পার না করে নবীজি যাবেন না, নবী সমস্ত উম্মাতিরে পার করবে, নবীজি জান্নাতে নিয়ে যাবে। নবীজি আল্লাহর দরবারে চাইবে, রব্বুল আলামিন, আপনি তো আমাকে পার্সোনাল একটা নিয়ামত দিতে চেয়েছিলেন, সমস্ত নবীদেরকে আপনি এক একটা পার্সোনাল নিয়ামত দিছেন, আমাকেও আপনি প্রস্তাব দিয়েছিলেন পার্সোনাল একটা নিয়ামত দেওয়ার জন্যে। ওদিন আমি চাই নাই, ওদিন আমি আপনার কাছে কিছু চাই নাই, আজকে সেই পার্সোনালটা চাই, নিয়ামতটা চাই। সেই নিয়ামতটা হলো আমার উম্মাত, সেই পার্সোনাল নিয়ামতটাই হলো আমার উম্মাত, আমার উম্মাত, আমার উম্মাত, আমার উম্মাত। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? এ ভাইরা আমার, বন্ধুরা আমার, একমাত্র সাফায়াতের কান্ডারি আপনার আমার দরদি বান্ধব যিনি, যিনি আপনার আমার দরদি বান্ধব, তার পক্ষে যদি থাকতে পারেন দুনিয়াতেও লাভ, কবরেও লাভ, মিজানেও লাভ। এই জন্য মুসলমান, আমরা নবীর এশকে দেওয়ানা, নবীর প্রেমে পাগল। কারণ কবরেও লাগবে নবী, মরণেও লাগবে নবী। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এ ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। এই পৃথিবীর মধ্যে মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিনের বেলা মৃত্যু হয়, রাতের বেলা মৃত্যু হয়। 2 নাম্বার বিপদ হলো মানুষের কবর। এই কবরের মধ্যে মুসলমান, কবরের কিছু কথা আমি বলে যাই। এই কবরেও রাসূল লাগবে, দুনিয়াতেও রাসূল লাগবে। এ মুসলমান, গভীর মনোযোগ শুইনা লাও। বদকার আর নেককার, আজরাইল আলাইহিস সালাম জানটা যখন কবজ করে, মুসলমান, ইমানদারের রুহটা বাইর করে। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব তার একখানা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যেয়ে বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, ভালো মৃত্যু হয়, এই মৃত্যুটা হলো 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে ছিঁড়িয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যুরে মুসলমান। ইমানদারের মৃত্যুটা হয় যেমন আটা কাটা বাজান মুসলমান, আটা গুলাইয়া খামির বানাইয়া, এই খামিরের মধ্যে যদি একটা চুল পড়ে, এই চুলটা টান দে, যখন ভিতর থেকে টান দে বাইর করা হয়, অনায়াসে বাইর করা হয়, এটা টের পায় না, আটায় টের পায় না। তদ্রূপ ইমানদারের মৃত্যুটা এত আসানে হয়, বেঈমানদের মৃত্যুটা কত কঠিন হয় শুনে নেন মুসলমান, শুনে লন। ও মুসলমান, দিলের কানটা লাগায় শোনো। আজরাইল আলাইহিস সালাম সবার জান কবজ করার জন্য দুনিয়ার মধ্যে আগমন করেন না। একমাত্র নেককার বান্দা, ইমানদার বান্দাদের রুহুটা বাইর করার জন্য আজরাইল আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আগমন করে। আর বেঈমান, মুনাফিক, জাহান্নামীরা যারা, যারা দুনিয়ার মধ্যে নাফরমান বান্দা, এদের রুহটা বাইর করার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন ওই আজরাইল আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আগমন করানো লাগে না। এমন আকৃতি, এমন ভয় প্রদর্শন করে, এই দুনিয়া থেকে কলিজাটা ফেটে যায়। এই মরণের সময় মুসলমান, কত মানুষের চোখ দুটি বড় বড় হয়ে যায়, কত মানুষের জিহ্বা বাইর হয়ে যায় রে, কত মানুষ মরণকালে পায়খানা করে দেয়, কত মানুষ প্রস্রাব করে দেয়। মুসলমান, যাদের মৃত্যুটা এত কঠিন হয়, আল্লাহ, এই দুনিয়ার মধ্যে কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের কাফন পরাইলাম, কত মানুষের গোসল করাইতে যা দেখেছি পায়খানা করে দিছে মরণের সময়। কত মানুষের জিহ্বা, দুই জিহ্বাটা বাইর হয়ে গেছে, কত মানুষের চোখ দুইটা বড় বড় হয়ে গেছে। এই মানুষগুলোর চোখ বন্ধ করা যায় না, জিহ্বাটা ভিতরে দেয়া যায় না, ওই পায়খানা প্রস্রাব পর্যন্ত মৃত্যুর যন্ত্রণায় করে দিছে রে মুসলমান। এই মৃত্যু যন্ত্রণা বড় কঠিন যন্ত্রণা রে বাবা। এই মৃত্যু যন্ত্রণা, মৃত্যু থেকে পালানোর কোনো পথ নাই। ফেরাউন, নমরুদ, কারুন, পৃথিবীর মধ্যে যারা খোদাই দাবি করেছিল, তারাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। একমাত্র মৃত্যু নাই আমার স্রষ্টার সৃষ্টির মৃত্যু আছে, সমস্ত মাখলুকাতেরই মরণ হবে। মুসলমান শুনে নাও, এই পৃথিবীর সব প্রাণীর মরণ হয়ে যাবে। যেদিন এই দুনিয়ার মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না রে, সেদিন আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, আজরাইল, এই জমিনের মধ্যে আর কে কে জিন্দা? আজরাইল বলবে, আল্লাহ, এখন জিন্দা আছি আমরা চারজন ফেরেশতা। একজনের নাম হামি মালাকুল মউত ইসরাফিল আলাইহিস সালাম। এ আমার আল্লাহ, দুনিয়ার মধ্যে জিবরিল আমিন, মুসলমান, দুনিয়ার মধ্যে রব্বুল আলামিন আপনি, আর বাকি আছি আমরা কয়জন ফেরেশতা? আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, মুসলমান শুনে নেন, শুনে নেন, মুসলমান শোনো। আল্লাহ বলবে, ও জিবরিল রে, আজরাইল যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। কার? ইসরাফিলের দরকার নাই, ডাক দিয়ে নিয়ে আসো, তার জানটা নিয়ে আসো। এসে বাদান ইসরাফিলের জানটা বাইর হয়ে যাবে, চিৎকার মেরে কানবে, কোনো বারণ শুনবে না। চলে যাও কার কাছে? চলে যাও মিকাইলের কাছে। মিকাইলের রুহটা বাইর করে আনবে, মায়া দয়া থাকবে না, মিকাইলের কাছে চলে যাবে। চলে যাবে কোথায় মুসলমান শোনো, জিব্রাইল আমিনের কাছে চলে যাবে। জিব্রাইল আমিনকেও বিদায় করে দেয়া হবে। ডাক দিয়ে বলবে, আজরাইল আর কে আছে বলো? আজরাইল বলবে, আল্লাহ এখন আপনি আর আমি আছি, আর কেউ নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, আমি হলাম স্রষ্টা, আমি থাকবই, তুমি সৃষ্টি, তোমার যেতে হবে, দাও তোমার রুহটা দিয়ে দাও। এবার আজরাইল নিজের রুহটা নিজেই কবজ করবে। করে আসসালামু আলাইকুম, ও মুসলমান শুনে নাও, আসসালামু আলাইকুম, হে উমর ফারুক নাইমি সাহেব শোনো, আমি আজরাইল এসেছি আপনার রুহটা বাইর করার জন্যে। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আর একটু জোরে বলো। এই ইউসুফ সাহেব, আমি এসেছি তোমার রুহটা বাইর করার জন্যে। এ মুসলমান, এই ইকবাল হোসেন আমি এসেছি, ইকবাল হোসেন তালুকদার এসেছি আমি তোমার রুহটা কবজ করার জন্যে। আজরাইল আলাইহিস সালাম এইরকম আওয়াজ ইমানদারের সঙ্গে কথা বিনিময় হবে, কথোপকথন হবে, কথা হবে। বলে, আজরাইল রে, তুমি এসেছো আমার রুহটা বাইর করার জন্যে, আগে বলো আমার কোন জায়গাতে যাবা? মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনবেন মুসলমান, ইমানদারের মৃত্যুটা আর মুনাফিকদের মৃত্যু, জাহান্নামীদের মৃত্যুটা, ইমানদারের মৃত্যুটা কত সুন্দর হয়, ইমানদারের কত পাওয়ার, ইমানদারের কত ক্ষমতা। ইমানদার বলবে, ও আজরাইল, আর কোন জায়গা দিয়ে প্রবেশ করবা তুমি? আজরাইল বলবে, এই ইউসুফ মিয়া শোনো, আমি তোমার কি ঢুকবো? তোমার হাত দিয়ে প্রবেশ করব। হাত বলবে, ও আজরাইল দাঁড়াও, আমার হাত দিয়ে সারা জীবন ইসলামের জন্য দান করেছি, ইসলামের জন্য কাজ করেছি, আমার হাত দিয়ে ভালো কর্ম করেছি, সুতরাং আমার হাত দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না। এইবার চলে যাবে মুসলমান, চলে যাবে কোথায়? পায়ের কাছে পা বলবে, আজরাইল দাঁড়াও, আমার এই পা দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না, আমার এই পাটা দিয়ে আমি ভালো কর্ম করেছি, মসজিদে গিয়েছি, রাসূলের জুলুসে গিয়েছি, মাহফিলে গিয়েছি, সুন্দর কাজে গিয়েছি, সুতরাং আমার পা দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না। চলে যাবে কোথায়? চলে যাবে মুসলমান, শুনে নাও, শুনে নাও, কানের কাছে কান বলবে, আজরাইল দাঁড়াও, আমার এই কান্দে কোনো খারাপ কাজ কান শুনি নাই, বাজনা শুনি নাই, আমার এই কান্দে কোরআন পড়া শুনেছি, হাদিস পড়া শুনেছি, ওলামা একরাম আলোচনা করলে শুনেছি, আমার এই কান্দে প্রবেশ করতে দিতে পারি না। চলে যাবে কোথায়? চোখের কাছে চোখ বলবে, আজরাইল দাঁড়াও, আমার এই চোখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না, আমার এই চোখ দুইটা দিয়া আমি আল্লাহর অলিদেরকে দেখেছি, আমি কোরআন দেখে দেখে পড়েছি, এই চোখ দিয়ে আমি কোনোদিন সিনেমা দেখি নাই, অন্যায় করি নাই, সুতরাং এই চোখ দিয়ে আমি তোমারে প্রবেশ করতে দিতে পারি না। আজরাইল চলে যাবে কোথায়? মুখের কাছে। মুখ বলবে, আজরাইল দাঁড়াও, আমার এই মুখ দিয়ে আমি আল্লাহর জিকির করেছি, আমার রাসূলের মিলাদ পড়েছি, রাসূলের দুরূদ পড়েছি, আমার এই মুখ দিয়ে কোনোদিন কাউকে গালি দিই নাই, কাউকে কষ্ট দিই নাই, এই মুখ দিয়ে আমি হারাম ভক্ষণ করি নাই, আমার মুখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না। আজরাইল চলে যাবে মাথার কাছে, মাথা বলবে, আজরাইল দাঁড়াও, আমার এই মাথা দিয়ে আল্লাহরে সিজদা করেছি, এই জমিনের মধ্যে আমার মাওলারে সিজদা করেছি, সুতরাং এই মাথা দিয়ে আমি প্রবেশ করতে দিতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আজরাইল, ওই ইকবাল হোসেনের রুহটা কি বাইরে আছে? আজরাইল বলবে, না না আল্লাহ না, এই লোকটা আমারে কোনো জায়গা দিয়ে প্রবেশ করার সুযোগ দিল না, আমি ঢুকতে পারি নাই। আমার আল্লাহ বলবে, আজরাইল রে, আমার পাগল এই দুনিয়ার মধ্যে আমার রাসূলের পাগল ছিল, দুনিয়ার মুখাপেক্ষী ছিল না, আমি আল্লাহর মুখাপেক্ষী ছিল পৃথিবীর, সুতরাং কোথাও তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ঢোকা সম্ভব নয়। তুমি যাও জান্নাতে চলে যাও, ওই জান্নাতে যাইয়া একটা নয়, দুটি নয়, আটটা জান্নাত নিয়ে আসো। আল্লাহ বলেন, উইদ্দাতুল মুমিনিন, ওই মুমিন মুত্তাকিনদের জন্য আমি শুভ সংবাদ যেটা জানায় রাখছি, আটটা জান্নাত প্রস্তুতি করে আসি, যাও জান্নাতের মধ্যে যাও, ওই জান্নাতের গুলো নিয়ে আসো, দেখাও আমার বান্দারে দেখাও। সাতটা আটটা জান্নাত গুলো হাতের মধ্যে আনবে, নিয়ে এসে দেখাইবে না মুসলমান, এ তালুকদার সাহেব দেখো, তোমার জন্য সুন্দর জান্নাত রেখেছে আমার মাওলা। এই দুনিয়ার জিন্দেগির পরে তোমার একটা কবরের জিন্দেগি আসবে, শান্তিময় জিন্দেগি আসবে, এখানে তুমি আরামে থাকবে, আসানে থাকবে। এই জন্য তোমার জন্য একটা সুন্দর বালাখানা আমার আল্লাহ তৈয়ার করে রাখছে। এই বালাখানার মধ্যে তোমার হবে চিরদিনের জন্য থাকার জায়গা হবে আবাদান আবাদান, চিরস্থায়ী জায়গা হবে। জলদি যেতে হবে মাওলার কাছে। আজরাইল বলবেন, আজরাইল যখন দেখাইবে, বান্দা বলবে, না আমি আল্লাহর পাগল, আমি রাসূলের পাগল, জান্নাতের পাগল নয়, জান্নাতের পিপাসিত আমি নয়। আল্লাহ বলবে, আজরাইল রে, তুমি নাও জান্নাতের গায়ের মধ্যে লিখে নাও আল্লাহু আকবার, ওই জান্নাতের দরজার মধ্যে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার, যখন বান্দাই কালেমা দেখবে, ইমানদার কালেমা দেখে পাগল হয়ে যাবে রে।
কালেমাটা পড়বে চোখ দুটি মেলিয়া, আজরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে প্রবেশ করবে ভিতরে, ইমানদার রুহটা এত আসানি বাইর করবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো গুছায় আসবে। রুহুটা যখন পায়ের বল কমে যাবে, হাতের রগ শুকিয়ে যাবে, পায়ের রগ শুকিয়ে যাবে, অ মুসলমান, সব জায়গার রগগুলো শুকায় যাবে, সব জায়গার রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে। এই বুকের ভিতর অন্তরের ভিতরে ধরপড় ধরপড় রুহটা করবে। এই রুহটা যখন যাইতে চাবে, আমার আল্লাহ বলবে আস্তে আস্তে জানটা কবজ করো। এত আসানে যেন মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, এমনভাবে আমার ইমানদারের রুহটা বাইর করো। আজরাইল আলাইহিস সালাম ঠিক এই রূপ রুহটা বাইর করবে। ইমানদার কিচ্ছু বুঝতে পারবে না, ইমানদার শুধু তাকায় তাকায় দুনিয়া দেখবে, আর জবান দিয়ে কালেমা বাইর হবে, সুন্দরভাবে আসানে তার মৃত্যুটা হয়ে যাবে। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আর মুসলমান শুনে নাও, জাহান্নামীরা আমার আল্লাহ জাহান্নামীদের জন্য রেখে দিয়েছে একটা নয় দুটি নয়, সাত সাতটা জাহান্নাম। আল্লাহ বলে শুনে নাও, শুনে নাও,
উইদ্দাত লিল কাফিরিন।
আমি কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে রাখছি একটা নয় দুটি নয়, সাত সাতটা জাহান্নাম। এই বেঈমানগুলো জাহান্নামে যাবে, কাফের দুশমনেরা জাহান্নামে যাবে। এই জাহান্নামগুলো এত বড় হবে, জাহান্নামের অগ্নিকাণ্ডগুলো গো, এই দুনিয়া আজরাইল সালাম দিবে না, আজরাইল যেমনি খুশি এমনি তোমার রুহটা নিয়ে যাবে। এই দুনিয়ার ভিতরে এমন এমন দানব আজরাইল, আসমানে থাকবে মাথা, জমিনের মধ্যে থাকবে পা। এই আজরাইল এমন দানব, পৃথিবীর সমস্ত পানি যদি আজরাইলের গায়ের মধ্যে ঢেলে দেওয়া হয়, মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, এক ফোঁটা পানি জমিনের মধ্যে গড়ায়া পড়বে না। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই আজরাইল যখন সামনে হাজির হয়ে যাবে, এমন দানব এমন ভাবে আকৃতি ধারণ করবে, আজরাইলকে দেখিয়া সঙ্গে সঙ্গে রুহটা বাইর হয়ে যাবে, পায়খানার রাস্তা দিয়ে পায়খানা বাইর হয়ে যাবে, প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাব বাইর হয়ে যাবে, জিহ্বাটা বাইর হয়ে যাবে, কান দিয়ে রক্ত বাইর হবে, নাক দিয়ে রক্ত বাইর হবে, চোখ দুটি বড় বড় হয়ে যাবে। দুনিয়া এত কষ্ট দিয়ে তোর মৃত্যুবরণ করাইবে, ওই জাহান্নামের অগ্নিকাণ্ডগুলো দেখাইবে, জাহান্নামের আযাবগুলো দেখাইবে, জাহান্নামের ভিতরে কি কি তোমাকে দিবে সবগুলো দেখানো হবে। বান্দা চিৎকার মারবে, বান্দা পৃথিবীর মধ্যে ভয় পাবে, মানুষগুলো দেখবে যারা পাশে দাঁড়াইয়া, ওই বাবা মরণের সময় কত ভয় পেয়েছে, দাদা মরণের সময় কত ভয় পেয়েছে, মা মরণের সময় কত ভয় পেয়েছে। কারণ ভয় তার দুনিয়ার চোখ চারিদিকে চারিদিকে তাকাইবে আর চিৎকার মারবে।
আর গুংরাইবে। দুনিয়া থেকে এত ভয় দিয়ে, এত ভীতি দিয়া, জাহান্নামের সমস্ত কর্মকাণ্ড দেখাইয়া দুনিয়া থেকে বান্দারে বিদায় করে দিবে রে মুসলমান। আর মরার সঙ্গে সঙ্গে তার নির্ধারিত স্থানে চলে যাবে জাহান্নাম। ওই জাহান্নামে চলে যাবে, ইমানদার চলে যাবে জান্নাতে, বেঈমান চলে যাবে জাহান্নামে। মুসলমান শুনে নেন, আর ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমার নবীজি বলবে, মান হাজা রসুলু, আমি কি তোমাদের নবী নয়? ওই যে সাফায়াতের কথা, বদকার মানুষের সাফায়াতের কথা বলতেছিলাম, নবী যাইয়া সমস্ত ফয়সালা যেদিন শেষ হয়ে যাবে, মনে রাখবেন কথাটা, আমার রাসূলুল্লাহ, আমার নবী, আমার নবী রাহমাতুল লিল আলামিন উম্মতের সামনে উম্মতিরা কাঁদবে, আমার নবীরে দাও, আমার নবীরে দাও, আমার নবীরে দাও। এই মুনাফিকদের সামনে নবী হাজির হয়ে যাবে। নবী বলে, মান হাযা রাসূল, আমি কি তোমাদের নবী নয়? এই বেঈমানেরা নবী চিনবে না, নবীরে চিনবে না, নবীরে চিনবে না। যাদের অন্তরে নবী থাকবে না, নবীর সাফায়াত তো দূরের কথা, নবীরে চিনবে না। আমার নবীরে যখন চিনবে না, ফেরেশতারা লাঞ্ছনা করবে, গঞ্জন মারবে, ফেরেশতারা তার লাঞ্ছিত করবে। ডাক দে বলে, বান্দা, হে আল্লাহর বান্দা, একটু আগে নবী নবী বলে চিৎকার মেরেছিলে, মুহাম্মাদের পাগল হয়ে তুমি এশকের দিওয়ানা হয়েছিলে, এখন নবী তোমার সামনে হাজির। যে লোকটা তোমার কান্ডারি, যে লোকটা তোমার দরদি, যে লোকটা তোমার একমাত্র বিপদের কান্ডারি, সেই লোকটা তোমার সামনে আসলো, তুমি তো তাকে চিনতে পারো নাই। নিজেই তো বলছে, মান হাজা রাসূল, আমি কি তোমাদের নবী নয়? তোমরা চিনতে পারো নাই, চিনতে পারো নাই। আর ইমানদারের সামনে নবী তার পরিচয় দেওয়া লাগবে না। নবীর আশেকেরা যখন নবীকে দেখবে, নবীর এশকে দেওয়ানা হইয়া নবীর নামে পাগল পারাপার হয়ে যাবে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? আরো জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার? একটা কথা বলি, কারোর লগে কথা কইবেন মোবাইলে, জীবনে দেখেন নাই, ওই লোকটা নামলে আপনি টার্গেট ধরে ফেলতে পারবেন। নামার সঙ্গে সঙ্গে বলে এই লোকটার সাথে কথা বলছে, আপনি আইডিয়া করতে পারবেন। জীবনে দেখেন নাই, আপনি বিশ্বাস না করেন একজন অপরিচিত মানুষের সাথে কথা বলবেন, এরপরে তারা আসতে বলবেন ভাই অমুক জায়গা আসেন। উনি নামা পরে আপনি ওনার সাথে কথা বলার কারণে দুদিন ফোনে কথা বলছেন, ফোনে কথা বলার পর আইডিয়া করে ধরতে পারেন এই লোকটার সাথে আমার কথা হয়েছিল, ঠিক কি না? বিশ্বাস না করেন আপনি দেখবেন গবেষণা করে, আমি যেটা বলে গেলাম। তা আমার রাসূলুল্লাহর মহব্বত যাদের মধ্যে থাকবে, আমার নবীর আশা লাগবো না, আমার নবীরে আমরা চিনা নিব, আর ওরা নবীরে চিনব না, অন্ধ থাকবো, ঠিক কি না? এখন এই জন্য নবীর মোনাফিকেরা রাসূলুল্লাহর কদমে যেত, তারা নবীকে উপহাস করত, নবীকে চিনতে পারে নাই। এই জন্যে সাফায়াতের কান্ডারি নবীজি। তবে ইমানদার ছাড়া বেঈমানদের নবীজি সাফায়াত করবেন না। আমার নবীজি ওই দিনে হাশরের ময়দানে গুনাহগার যারা হবে, হাশরের ময়দানে নবী চিনে না যারা যাবে, এদের কপাল খুব কষ্ট থাকবে। ইয়াউমাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবাতের মধ্যে পড়ে যাবে, তখন কোনো কুল হবে না। হাশরের ময়দানে খালি একটা আওয়াজ আসবে, ইয়া সালিম, ইয়া সালিম, আমাকে তুমি নিরাপত্তা দাও। কেউ বলে ওই দিন বলবে, ইয়া আপনার কি বলবে, আপনার লাদ্রি লাদ্রি, আমি কিচ্ছু জানি না, লাদ্রি না, সেদিন আওয়াজ হবে ইয়া সালিম, আমাকে নিরাপত্তা দাও, ইয়া সালিম, আমাকে নিরাপত্তা দাও, একটু শান্তি দাও, শান্তি দাও। শান্তি দেওয়া হবে না। যত আগাইবে আর নূরে মুহাম্মাদের পাগল যারা থাকবে পৃথিবীর মধ্যে, শুনে নাও, সমস্ত নবীদের নবী সর্বপ্রথম আমার নবী জান্নাতে যাবে, আমার নবীর উম্মত সর্বপ্রথম জান্নাতে যাবে। কারণ এই জান্নাত বানাইয়া রাখছে আল্লাহ সুন্দর করে সাজাইয়া, এই জান্নাতের ভিতরে প্রবেশ করবে নূরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী না প্রবেশ করা পর্যন্ত পৃথিবীর কোনো নবী প্রবেশ করতে পারবে না। আমার নবীর উম্মত প্রবেশ করবে, তারপর অন্যান্য নবীর উম্মতেরা প্রবেশ করবে। আখির নবীর উম্মতের অনেক পাওয়ার, আখির নবীর উম্মত হওয়ার কারণে আমরা ধন্য, আমরা পুণ্য। এই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আরো জোরে বলেন, এই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? এই নবীর ভালোবাসা যার অন্তরে যতটুক, তার ঈমান বলতে ততটুক। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই, তার ঈমান বলতে কিচ্ছু নাই, সরাসর বেঈমান। আমি আপনাদেরকে বলে যাই, আজকে এই জামানা এমন একটা বিপদের মধ্যে আমরা আছি, শুনলে কষ্ট পাবেন। আমি আজকে দেখলাম, বড় কষ্ট পাইলাম, ফেসবুকের মধ্যে দেখলাম মানুষ কত নিকৃষ্ট হয়ে গেছে এই জামানায়। মানুষ দেখলাম হোটেল বানাইলো, দেখলাম কিছুদিন আগে আমার দেশে কিছু প্রশাসনের ভাইয়েরা হোটেল বানাইছিল, হোটেল বানায় মানুষকে নিয়ে মেহমানদারি করেছে। আজকে দেখলাম আপনার বরগুনার জমিনে, বরিশালের জমিনে হোটেল বানাইছে, এক চোরাকে ধরছে, চোরকে ধরে দেখলাম সে দুনিয়ার মধ্যে পাগল, সেন্স নাই, এই পাগলটারে দইরা খাওয়াইছে, খাওয়াইয়া সুন্দরভাবে খাওয়াইলো, আবার তারে মারলো। আল্লাহ, এই মানুষটাকে এত নির্যাতিত করে মারলো, আমি এত কষ্ট পাইলাম। এই দুনিয়ার মধ্যে মানুষের দিলে মায়া দয়া কিছু থাকবে না। নবীজি বলতেছেন, শেষ জামানার মানুষের মধ্যে একদল একদল মানুষ বাইর হবে, তাদের দিলে কোনো দয়া থাকবে না, তাদের অন্তরে কোনো মায়া থাকবে না। তারা মসজিদে যাবে, নামাজ পড়বে, দাড়ি রাখবে, টুপি রাখবে, কিন্তু তারা মসজিদ এমনভাবে আঁকড়ে ধরবে, এই মসজিদে আঁকড়ে ধরা দেখে মানুষ মনে মসজিদ যেন ওদের, ওরা যেন মসজিদের, ওরা এমনভাবে নামাজ পড়বে, নামাজ।